দর্শক আসসালামু আলাইকুম। আজকের খেলা ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে, আমাদের দ্বিতীয় সেমিফাইনাল। এরপরে আমরা ফাইনালটা সম্পূর্ণ করব। আজকে জাকির বনাম ইয়াসিনের দল খেলা শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আসলে আজকে কারা জিতে কারা হারে এখনো বলা যায় না। আশা করি খুব সুন্দর এবং হাড্ডাহাড্ডি খেলা হবে। আজকে যারা জিতে যাবে তারা কিন্তু সাব্বিরের প্রথম রাউন্ডে যারা সেমিফাইনাল খেলেছিল সাব্বিরদের সাথে কিন্তু ফাইনাল খেলবে। আমরা চাই সুন্দরভাবে আমাদের ছোট ভাইদের খেলাগুলোকে আমরা সম্পূর্ণ করার জন্য। আসলে আমাদের রনির এবং হোসেনের এবং মহিনের আরো অনেকেই আছে, মাহিন, এরপর সিজু, এদের খুবই ভালো ভূমিকা পালন করছে। আসলে ওরা ছোট, ওরা এখনো খেলা ম্যানেজমেন্ট বা খেলা সম্বন্ধে অতটা ভালো জানে না। তারপর আমরা ওনাদেরকে শেখানোর জন্য আমরা এই ব্যবস্থাটি করেছিলাম। সুন্দর খেলাধুলা হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন আমাদের এই খেলাগুলো। দর্শক দেখতেই পাচ্ছেন, ছোট ভাইদের খুব সুন্দর খেলাধুলার আয়োজন করা হয়েছে এখানে। আজকে সেমিফাইনাল দ্বিতীয় পর্ব। খুব সুন্দর খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আরে খুব সুন্দর শট ছিল, গোল হওয়ার সম্ভাবনা ছিল। আজিজুল তো সুন্দর খেলতেছে। দল আজকে দোনোটি মোটামুটি স্ট্রং হয়ে গেছে না? আয় রে, সুন্দর সুযোগ আছে।
ইয়াসিন, শাহিনের উপরে রাখ।
ও ও
সামনে খাড়াই থাক। দেরি করিস না, দেরি করিস না, মাইরা দে উপরে।
ও সুন্দর শট ছিল।
আজিজুলের শট আছে, কাজে লাগাইতে পারলে দারুণ শট তো, ও শট আর সামনে যা, সামনে যা, তোরটা ওইটা কালা।
হুম, একদম।
থামা বেটা, থামাস না কেবল।
ও রে, সেন্টারে লাল কার্ড দে। ক্রীড়া সম্পাদকের মোবাইল উড়ে গেছে।
ক্রীড়া সম্পাদকের মোবাইল উড় গয়া।
ও রে গোল গোল এই রে হয়ে গেছিল, সুন্দর গোল হওয়ার সম্ভাবনা ছিল। হ্যাঁ, ভুল পাস।
বলেছি
এখনো পর্যন্ত কোনো গোল হয়নি।
বল রিসিভ করতে পারে, গোল হতে পারে, কিন্তু না, ওখানে পাহারা করা পাহারা রেখেছিলেন ডিফেন্ডার, এই রাস্তা বেঁচে গেল।
আজিজুল হাঁপাই গেছে।
কাটালেন না, কিন্তু জাকিরের কি করে করেছিলেন, কিন্তু হেডের মাধ্যমে গোল বাঁচিয়ে দিলেন গোলকিপার।
আমাদের ভাষ্যকার চলে এসেছে আমাদের মাঝে, দেখা যাক।
গোলকিপার রাব্বি না, রাব্বি কোনো ঝুঁকি নিলেন না। আবার জাকির বল পেয়েছেন, কাকে দিবেন দেখা যাচ্ছে, নিজেই শুট করেছিলেন, শুট ছিল কঠিন, কিন্তু লক্ষ্যভ্রষ্ট বারের উপরে যাওয়ার কারণে কোনো গোল হলো না।
ও
এই যাত্রা বেঁচে গেলেন। দেখা যাক পিলা কাকে দিবেন, দিয়েছেন, কিন্তু এইভাবে বল দিলে হবে না।
ইয়াসিন,
ইয়াসিন দল 0। খেলা এই মুহূর্তে চলছে, টান টান উত্তেজনা। জাকিরকে পাস দিয়েছেন, ভরপুর দর্শক, গ্যালারি ভরা, পরিপূর্ণ ভরা।
ভরপুর দর্শক।
মহিনের থেকে মহিন বল পাননি, বল দিয়েছিলেন, এখন মহিন বল পেয়েছেন, শুট হতে পারে, শুট গোল হবে না, হবে না, হয়নি। এই শটে গোল হয় না। মানে প্লেয়ারকে কিছু খাওয়ায় না জাকির, এটা বোঝা গেল। আজিজুল বল পেয়ে রাখতে পারলেন না, আজিজুল তো না, ওখানকে একটি কাটালেন। হোসেন বল পেয়েছেন, হোসেন থেকে বল নিয়ে গেছে, জাকিরের পায়ে বল। জাকির কি করবেন, কাকে দিবেন, কাকে দিবেন, কাটাচ্ছেন, নিজে কাটাচ্ছেন। জাকিরকে পুরো পাহারা রাখছে আজিজুল, আজিজুল বল পেয়েছেন, কর্নার, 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 কর্নার।